হে গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমরা যাচ্ছি দীঘা ঘুরতে, তাও বা গরিবের দীঘা ঘুরতে। হ্যাঁ, তারপরে ঝটপট করে কেটিএমটা নিয়ে চলে গেলাম ওই হালকা করে দীঘার দিকে রওনা দিতে। আমি এখন চলে এসেছি, চলো তোমাদেরকেও দেখাই। আমার কেটিএমটা পার্কিং করে আমি উঠে যাবো এখন দীঘায়। তারপরে 3 কোটি টাকার কেটিএমটা ঝটপট করে পার্কিং করে দিয়ে আমরা উঠে গেলাম এই দীঘার উপরে। হ্যাঁ, তোমাদেরকেও আগেই বলে দেই, এটা কোনো দীঘা না, এটা আমাদের ঘরের সামনে একটা ঝিল। আমাদের এখানে ঝিল বলি, তোমাদের ওখানে কি বলো জানি না, তো আমরা ঝিল বলি। তো ঝিল পাড়ে আমরা ঘুরতে আসছি, তার লেগে ভাবছি একটা ব্লগ ভিডিও বানাই। তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবো, কেন ভিডিও বানাতে অনেক কষ্ট লাগে, আর কষ্ট করে ভিডিও বানাই, তারপর দেখি যে একটা সাবস্ক্রাইব আসে না, প্রচুর দুঃখ লাগে। আর এখন আমি প্রথম প্রথম ভিডিও বানাচ্ছি, তো কেমন কী হবে অতটা তো জানি না, তো কিছু যদি ভুল বলে থাকি মাফ করে দিও।
আরে দীঘায় আসলে খাবার মতো শুধু কলা ছাড়াই কিছু পাবে না, তাও ফের কাঁচা।
হ্যাঁ হ্যাঁ, তোমাদেরকে আর একটা জিনিস দেখাই, তোমরা কি দেখবে? হ্যাঁ চলো দেখাই, 1 2 3। দেখছো তো মেঘটা কত সুন্দর। আমরা এখন ঝিলের পুরো মিডিলেই আছি। চলো তোমাদেরকে পুরো একটা ঘুরে মানে পুরো ঝিলটাই দেখাই, চলো দেখো। তোমরা এখনও আমার ভিডিওটা যারা যারা দেখছো তোমাদেরকে অনেক ধন্যবাদ। আর একটুখানি ভিডিও আছে, প্লিজ শেষ পর্যন্ত দেখো আর একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আমি বারবার বলছি, আমি অনেক কষ্ট করে ভিডিও বানাই, ভিডিও করতে অনেক কষ্ট হয়, প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও। আমরা যেখানে যাই তাদের ক্ষতি না করলে যেন কেমন কেমন হয়, তার লেগে এখানটায় হালকা ওদের মাটি ধাসিয়ে দিচ্ছি। আমরা একটু দুষ্টামি না করলে একটু থাকতে পারিনি, তার লেগে এইখানটায় হালকা দুষ্টামি করে নিয়েছি, আর এমনি করে আমরা থাকি। এইখানে বন্ধু ছাগলকে নিয়ে একটু আদর করে দিল। তারপর রাস্তা থেকে দেখি না একটা শিয়াল ছুটে ছুটে যাচ্ছে।
এটা তোমরা হয়তো কুত্তা, কিন্তু এটা শিয়াল।
হ্যাঁ, ওইখানটায় দুষ্টামি করতে করতে আবার ওইখানটায় চলে আসছি। হ্যাঁ, এই পাইপটা হচ্ছে ওই ঝিল থেকে এই ঝিলে পানি দেয়, আর এই ঝিল থেকে ওই ঝিলে পানি নেয়। আর ওই পাইপের উপরে দেখছে তো ও হাঁটছে, পাইপটা হালকা মোটা আছে, না হলে ভেঙে টেঙে যাবে, আবার আমাদেরকে চিল্লাইবে। আমাদের যারা গ্রাম থেকে ভিডিওটা দেখছো তোমরা তো অবশ্যই জানো, তোমাদের ওখানটায় হতে পারে ওই ঝিল আছে, এইসব পাইপ রাখা হয় যে পানি নেয় আর এই ঝিলে পানি দেয়। আর তোমাদেরকে কোন জায়গা থেকে আমার এই ভিডিওটা দেখছো প্লিজ একটা কমেন্টে করে বলে যাবে যে কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছো।
তারপরে আমার বন্ধু একটা পাকা পিপা পেড়ে নিয়েছে ঝিলপাড় থেকে, আর ওই পিপাটা এক সাইড পাকা এক সাইড কাঁচা। তারপরে আমার কাছে এনে দিল। তারপরে আমি বলছি এটাকে ভাঙা যাক তাহলে, আমাদের কাছে কোনো চাকু টাকু নেই তো যে কাটবো, একে এখন ভাঙতে হবে হাতেই। তারপরে ভাঙার পর ওরা দুই লোক খেলো, আমি খাইনি, কারণ প্রচুর আঠা, মুখে ঘা হয়ে যেতে পারে। তারপরে আমি খাইনি, ওরাই খেলো। ওরা একটু একটু খেয়ে তারপরে ওটা ফিকে দিল, কেন আধা পাকা আধা কাঁচা।
দেখা, এ মুখে ঘাটা হয়ে যাবে দেখ।
হ্যাঁ, এখন আমরা ঘর যাব। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আর তোমাদেরকে একটা কথা বলি, এই ভিডিওটায় যদি কোনো ভুল বলে থাকি বা ভুল করে থাকি প্লিজ তোমরা ক্ষমার চোখে দেখো, কারণ প্রথম ব্লগ ভিডিও বানাচ্ছি তো একটু আধটু ভুল হতেই পারে, ওটা তোমরা ক্ষমার চোখে দেখো। আজকের ভিডিওটা এখানটায় শেষ করছি, বাই বাই।